হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তাই আমি নতুন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা কেমন ইন্টারেস্টিং হতে চলেছে তোমরা তো থাম্বনেল দেখে বুঝে ফেলেছো। এই ভিডিওটা দেখার জন্য আমাদের পুরো ভিডিওটাই আমাদের সাথে থাকুন। ইউটিউবে চ্যানেলে যেহেতু নতুন হয়ে থাকেন তো সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেন। তাই বেশি বকাবকি না করে চলো ভিডিওটা শুরু করা যাক।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আমার তো বেশি ভালো লাগে পচনিক ভাই। পচনিকে নামবো না, এখানে কোথায় নামা যায় যাক, আর একটু যাক তারপরে নামা যাবে। তাই ভাই আমাদের এই ভিডিওটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন, শেষ অবধি আমাদের সাথেই থাকুন, ঠিক আছে ভাই? ভাই
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
দেখা যাক পেছন দিকে বান্দা টান্দা আছে, ওই তো একটা আছে মনে হচ্ছে। আয় ভাই তো আয়, তোর এক কিছু তোর কিছু বলে আছে ভাই, তো আয় এসে দেখ একবার। আরে ভাই উপরে নেমে আসে বান্দাটা, দাঁড়াও এক মিনিট। আরে ভাই সে কোথায় গেল রে ভাই? উপরে তো নামলো। আরে ভাই পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে মনে হচ্ছে। আচ্ছা তুই উপরে গেছে কি? দেখি ভাই এদিকে আর একটা বান্দা নেমেছে, দুটো বান্দা নেমেছে, একটাকে মেরেছি, এখন আর একটা আছে না। দাঁড়াও, কোথায় গেল বান্দাটা? কই রে তুই কোথায়?
দেখা যাক ভাই। আর ভাই এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে ভাই। আর ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ অবধি দেখবে, আশা করি সবাইকে ভালোই লাগবে। ওই রে ভাই, ধারে পাশে তো একটা বান্দাও দেখতে পাচ্ছি না। দেখাই যাক একটু সামনের দিকে যাই। ওই রে ভাই, এদিকে তো কোনো বান্দাই নেই মনে হচ্ছে। ওই সামনের দিকে মনে হচ্ছে বান্দা থাকতে পারে, দেখাই যাক। এই তো ভাই বান্দা বান্দা করছি, বান্দা পেয়ে গেছি ভাই। আবে ইয়ার তুই এক জায়গায় দাঁড়া না ইয়ার। ও ভাই টিম আপ, টিম আপ ভাই, আমি টিম আপ করতে চাই না ভাই, টিম আপের দরকার নেই। কোন টাইমে যে বান্দারা টিম আপ করে ভাই, আমি নিজেই খুঁজে পাই না ভাই। ভাই তো অন্য সময় টিম আপ করি ভাই, এখন আর টিম আপ করার আমার কোনো সময় নেই। দেখা যাক আর আশেপাশে বান্দা কোনো আসছে নাকি ভাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ভাই। চ্যানেলটা নতুন হয়ে থাকলে সবাই ভাই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, শেয়ার করে দিও ভাই। ছোটো ভাই হিসেবে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। আশা করি এই ভিডিওটা দেখো, প্রথম থেকে নিয়ে শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভাই একটা লাইক, একটা শেয়ার করে দিও ভাই। আর না ভালো লাগে থাকলে তো তাও একটা করে শেয়ার, একটা লাইক করে দেবেন ভাই, প্লিজ।
ছোট ভাই হিসেবে আপনাদের কাছে তো রিকোয়েস্ট করতে পারি ভাই, আপনারা সাপোর্ট না করবেন তো কে করবে ভাই? আরে ভাই বান্দাই তো দেখতে পাওয়া যাচ্ছে না ভাই, একটু সামনের দিকে যাই। এই তো আমার ফেভারিট গান স্কার পেয়ে গেছি ভাই। হ্যালো বন্ধু, আশা করি সবাই ভালোই আছো ভাই। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে ভাই আমার সাথে থেকো ভাই। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো ভাই, আশা করি সবাইকে ভালো লাগবে ভাই। কিন্তু একটা সামনে বান্দা বডি শট আচ্ছা লেগেছে, যাই উপর দিকে। আরে মরলো না রে ভাই। দেখি একটা গ্রেনেড, একটা হেড মারতে পারি ভাই তাহলে খতম। মেরে দিয়েছি ভাই। তুই জানিস না ভাই কার সামনে পড়েছিস তুই। যাক জন অনেক দূর চলে গেছে। হয়তো সামনে একটা ড্রপ আছে, দেখাই যাক ড্রপ কি পাওয়া যায়। দেখা যাক এই বক্সটাতে কি পাওয়া যায়। আরে ভাই সুপার মেডিকেট থ্রি লেভেল का भेस एम टेन, फिर भी सुपर मेडिकेट। अरे यार मिल गए, असली चीज मिल गई भाई। আরে জনে ভাই অনেকটা খাচ্ছে ভাই।
আমাকে ভাই এখন সুপার মেডিকেট কেন নিতে হবে, নাহলে ভাই আমি জোন থেকে বেরোতে পারবো না। জাস্ট অনেক কটা মেডিকেট হয়ে গেছে, এবার আমাকে বাইরে যেতে হবে, জোনের বাইরে। তিনটা কিল হয়েছে ভাই, টোটাল তিনটে কিল হয়েছে। আশেপাশে কোনো বান্দা আছে নাকি ভাই? দেখতে তো পাচ্ছি না এখন, দেখা যাক সামনে কি হয়। আরে পাশে তো বান্দা, এই তো একটা সামনে বান্দা,
Quadra takedown.
কিল। হ্যাঁ ভাইয়া নিকাল, জোন সে নিকাল। আরে একটাও লাগলো না রে ভাই, আমি আর বাঁচবো না রে ভাই, শেষ, এখানেই শেষ। দেখাই যায় ভাই, জোন থেকে বেরোতে পারলে একটা সাবস্ক্রাইব করে দেবে ভাই। হ্যাঁ ভাই বেরিয়ে গেছে, একটা সাবস্ক্রাইব করে দিও ভাই। সাবস্ক্রাইব এই ভিডিওটা একটা লাইক যেন পাই পড়ে ভাই, কষ্ট করেই না জোন থেকে বেরোলাম ভাই। এই তো সাইডে একটা বান্দা আছে মনে হচ্ছে, যাই এদিক থেকে হুকুম হয়ে যায়। এই তো উপরে বান্দা আছে, আমি একটু নিচের দিকে যাই ভাই। এই তো একটা বান্দা, লাগ রে ভাই, গুলি লাগ।
এই তো সামনে বান্দা, আমি নিচের দিকে যাই ভাই, অনেকটাই বান্দা আছে ওখানে। দেখা যাক ভাই শেষ অবধি থাকতে পারি কি না। এই অবধি আমার চারটে কিল হয়েছে, আর দুটো বান্দা লাইভ আছে, দেখা যাক। আর একটা আছে ভাই। ভাই বুয়া করতে পারলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ভাই। চ্যানেলটা subscribe, like, share, bit like share comment করে দিও ভাই। ছোটো ভাই হিসেবে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। আর একটা বান্দা আছে, দেখা যাক সামনে যাই একটু। আমি কি পারবো ভাই একে মারতে পারবো? নিয়েছি ভাই। ভাই এই অবধি যে ভিডিওটা দেখেছো ভাই, তোকে thank you মাত্র থেকে ভাই। ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক শেয়ার করে দেবে বন্ধুদেরকে ভাই, সবাইকে শেয়ার করে দেবে। তাই এই অবধি ভিডিও আমার সমাপ্ত করলাম ভাই। সবাইকে গুড নাইট, দেখা হবে একটা ভিডিওতে।